এই সাইজটা ঠিক আছে না?
হ্যাঁ, ডিজাইনটা 3 লিটারে কিন্তু বালকি থাকে না ওগুলো, এগুলো স্লিমের মধ্যে আছে, অফসেট বসে গেছে।
সাইজটা তো সেমই ডিজাইনটার জন্য না? খুব বড় টেনশন ছিল এখানে আসবে কিনা।
ওরা তো বাইরে লাগিয়েছে, আমাদের তো ভিতরে হয়ে গেল।
হ্যাঁ, তা ফাইনালি আমাদের কিচেনে বসছে গিজার, তাই তো? এই যে গিজার লাগানো হয়ে গেছে, এবার জাস্ট তাহলে আজ থেকে
আজ থেকে গরম জলে
আর বাসন মাজতে কষ্ট হবে না। এই আঙুলগুলো আর ফুলে যাবে না ফ্রেন্ডস, দেখো দেখতে পাচ্ছ একটু লাল লাল, জাস্ট ফোলা আরম্ভই হচ্ছিল। আজকে এতটাই আনন্দ লাগছে না ফ্রেন্ডস কি সবসময় লাখ টাকা কোটি টাকাতেই যে স্বপ্ন পূরণ হয় এমনটা কিন্তু নয়, মাঝে মাঝে 3000 টাকাতেও স্বপ্ন পূরণ হয়, যেরকম আমার আজকে হয়েছে। আজকে হয়েছে মানে কালকেই বর কিনে নিয়ে এসছে। তা আমার নাই আঙুলগুলো ফুলতে আরম্ভ হয়। প্রচন্ড ঠান্ডা জলে যখন আমি কাজ করি না, আমার এই হাতের মধ্যে না প্রথমে এই লাল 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 ভাব হয়ে যায়, তারপর না এটা একটুখানি একটুখানি করে ফুলতে আরম্ভ হয়, আর তারপর ভীষণভাবে ওটা ইচিং হয়। তো জানি না এটা কি জন্য হয়, মানে মোট কথা অতিরিক্ত ঠান্ডা জল ব্যবহার করলেই হয়। আর এখন তো পুরো বরফ জল নামছে। তো আমি যখন আন্টির ওখানে ছিলাম ফ্রেন্ডস, তখন থেকে আমার ইচ্ছে ছিল আমার কিচেনে গিজার লাগবে, আর ওখানে লাগাইনি এই কারণে, কারণ ভাড়ার ঘর যেহেতু ছিল, তাও তো আমরা আরো ঠারো অনেক কিছুই লাগিয়েছিলাম, লাগালে আন্টি মানা করতো না, কিন্তু ওখানে ওরকম ভাবে ব্যবস্থাটাও ছিল না, তো সেই জন্য লাগাতে পারিনি। তো এরকম ছিল কি নিজের বাড়িতে গিয়ে লাগাবো, তো বর বলেছিল লাগিয়ে দেবো লাগিয়ে দেবো। তো এখানে কি হচ্ছিল না, ব্যাপারটা লাগানোটা বড় কথা না, ব্যাপারটা এখানে গিজারটা লাগানোর জন্য আমাদেরকে পিআরভি লাগাতে হবে, তা আমাদের কার্পেন্টার ভাইয়াকেও সাথে থাকতে হবে, মানে এরকম অনেক কিছু ব্যাপার ছিল, ওই জন্য এতদিন ধরে লাগাতে পারিনি, না তো এর আগেই বর লাগিয়ে দিত। তো আজকে কার্পেন্টার ভাইয়া তো এখন আছে, উপরে কাজ চলছে, তো ভাইয়া এসে পরে করে দিল সেটাক্সে। আর পিআরভির জন্য এখন আমরা এখানে প্লাম্বার ভাইয়াকে ফোন করব, নিয়ে আসবো। যতক্ষণ না পিআরভিটা লাগাচ্ছি ততক্ষণ গিজারটা ইউজ করতে পারবো না, তো কোনো অসুবিধা নেই, ওটা তো আজকে এনে আজকেই লাগানো যাবে। কিন্তু মানে কথার মানে এটা ফ্রেন্ডস কি মানে সবসময় যে গাদা কটা টাকা খরচা করে বা হয়তো ঘর থেকে বাইরে গিয়ে স্বপ্ন পূরণ হয় এরকমটা নয়, ঘরে বসে থেকে নিজের সংসারের ছোটখাটো জিনিস দিয়েও কিন্তু অনেক বড় বড় স্বপ্ন পূরণ হয়। মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার কিচেনে গিজার লাগবে, তো ওটাই আর কি বলতে চাইছি। একেবারে ঘষে মেজেও পরিষ্কার করে দিল জায়গাটাকে, নোংরা ফেলে রাখতে ভালো লাগে না, তো এত কটা কাঠের গুঁড়ি পেয়ে গেল, এগুলোকে ফেলে দেবো।
আছে, এটা ইয়ে করতে হবে।
হ্যাঁ, ওখানটা ওর মধ্যে দিয়ে দাও। কালকে এনেছি দিদিভাইয়ের দোকান থেকে জয়নগরের মোয়া। এই মোয়াটা খেতে যে কি দারুণ না ফ্রেন্ডস, বলে বোঝাতে পারবো না। মানে প্রতিবারই দিদিভাই আনে যখন ফোন করে। তো দেখো একেবারে দু প্যাকেট নিয়ে এসেছি এখানে। তো আজকে না চারটে ঠাকুরকে ভোগ লাগিয়েছিলাম, তো এই যে ভোগ লাগানোর এখানে রাখা আছে। তো চলো এবার আমরা এটা খাই।
সো আমরা আজকে চলে এসেছি পরাঠেওয়ালি গলিতে। মাল্টি লেভেল পরাঠা তৈরি হচ্ছে এখানে।
হ্যাঁ, আজকের পরোটা একদম আলাদা লেভেলের হচ্ছে। আমার জীবনে প্রথমবার আমি বানাচ্ছি, মানে সংসার জীবনের আগে তো আমি এরকম রান্না করতাম না, তো একদম প্রথমবার ফার্স্ট টাইম আমি দেখেছি, দেখে নিয়ে ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লেগেছে, তাই ভাবলাম ট্রাই করে দেখি। তো এখানে পেঁয়াজ কাটা হচ্ছে।
আর এইখানে হচ্ছে আলু, এটা হচ্ছে পনির, পনির আবার ম্যাগি মশলা দিয়ে মিক্স করা হয়েছে। ওইদিকে হচ্ছে পেঁয়াজ।
আজকে স্টাফিং পরাঠা আমি করছি ফ্রেন্ডস, আর এখানে না তিন রকমের আমি স্টাফ দেবো আর কি। একটা হচ্ছে আলু, তো এখানে আলু, চিলি ফ্লেক্স, সব রকমের ড্রাই স্পাইসেস, ধনে পাতা সবকিছু দিয়ে এটা মিক্স করেছি। এখানে এটা করেছি পনির, পনিরটাকে গ্রেট করে না ম্যাগি মশলা দিয়েছি। আর এরপর এখানে পেঁয়াজ কাটছি, ব্যাস। এরপর আটাটা মাখবো।
আরে খাচ্ছে এদিকে পনির।
সবাইকে গরম গরম খাইয়ে দিয়েছি, এরপর আমার পালা। তা আমি যেহেতু এত মোটা মোটা পরোটা বানিয়েছি না ফ্রেন্ডস, আমি দুটো করেই বানিয়েছি, কারণ এর বেশি সম্ভবই নয় খাওয়া। তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা যদি এরকম টাইপের বানাতে চাও না, তো একদম মাথায় রেখো, আলুর পর মানে আলুটা মানে মাঝখানটাতে যে পনির আর পেঁয়াজটা মুড়ছি না, তো আগে পেঁয়াজটা মুড়বে তারপর পনিরটা, না তো না পেঁয়াজটাতে না ওই বেলার সময় খুব অসুবিধা হওয়ার মানে সম্ভাবনা থাকে আর কি।
যদি অমনি করে না।
তা প্রথমবার কিন্তু করলাম, মানে প্রথমবার করেও বেশ ভালো লাগলো।
অ্যামেজিং,
বর খাচ্ছে, দেখাও ড্যাডকে। তোমাদের কেমন লাগলো বাবু?
দারুণ।
আরে ফার্স্ট ক্লাস একদম।
দারুণ।
আমি আগে খেয়েছিলাম এক অর্ধেকটা, না অর্ধেকটা, তারপরে একটা, তারপরে একটা, মানে এটা দুটোর বেশি খাওয়াই যাবে না, এত বড় বড়।
কিছু বি করো না।
আর দারুণ লাগছে খেতে, পেট ভরে গেছে পুরো।
ওয়েদারটা যেহেতু খুবই খারাপ, তাই জন্য না রোদের একদম দেখা নেই। সেই কারণে কি হচ্ছে জানো তো ফ্রেন্ডস, মানে শুকনো কাপড়গুলো যেন ভেজা লাগছে। এক একদিন কেচে পরে আমি 3 দিন পর পর কাপড় গুটাচ্ছি, আর কাপড়ের একেবারে পাহাড় হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে না পায়রার ভীষণভাবে উপদ্রব, যদি বেশিক্ষণ মেলে রাখি, এই দেখছো ইয়েলোটা আমি এখানে রেখে দিলাম, ইয়েলো সোয়েট শার্ট, এটা আমার বরের, ওর মধ্যে কিন্তু পটি করে রেখেছে পায়রা, মানে উপর থেকে যেহেতু পটি করে কোন কাপড়ে যে পরে তার নাই ঠিক। তো এবার এই ঠান্ডার মধ্যে এক তো কাপড় শুকাচ্ছে না, তারপর শুকনো কাপড় আবার আমাকে দুবারা দুবারা কাচতে হয়। তবে বাঁচা গেছে ওই একটির মধ্যেই করেছে, তো সেই কারণেই আর কি। তো বেশিক্ষণ কাপড়গুলো মেলে রাখারও জোর নেই, মানে সাথে সাথে শুকিয়ে গেলে তুলে দিতে হবে, তবে শুকাচ্ছেই না, তো এরকম একটা অসুবিধা। আমাদের রুমের এই স্টাডি স্পেসটা আমরা সবাই মিলে চেষ্টা করি যেন খালি থাকে, কিন্তু কিভাবে যে ভরে যায় কি বলবো, বুঝতে পারছো তো ফ্রেন্ডস? এই হচ্ছে আমার দুই মেয়ে আর আমার বরের কীর্তি। ওরা কিন্তু সবসময় চায় ওটা খালি থাক, কিন্তু ওদের কারণেই ভরে যায়। ওদের কারণে ভরুক আর আমার কারণে ভরুক, গুছাতে তো আমাকেই হবে। তা খালি করে এলাম। এরপর কিচেনে ছিল কিছু বাসন, ঝটপট সেগুলোকে ধুয়ে নিলাম। আজকে যেহেতু পরোটা করেছিলাম, একটুখানি তেল তেল তো হবেই চারিদিকে, তো একটুখানি এক্সট্রা কাজ, এগুলো যদি সাথে সাথে মুছে টুছে না রাখবো না, তাহলে ওই তেল চিটচিটে হয়ে যায়, যেটা কিনা আমার একদম ভালো লাগে না। তো হাতে হাতেই সব কিছু করে নিলাম। কাজ ফেলে রাখলে পরে সেটা বার্ডেন হয়ে যায়, কিন্তু যখন হাতে হাতে করে নেবো না ফ্রেন্ডস, তখন কিন্তু ওটা ডেলিকার কাজের মতো মনে হবে আর ঘরটা পরিষ্কারও থাকবে। দেখো প্রতিদিনের কাজটা যদি প্রতিদিন করে নিই তাহলে কি হয় না, একদিনে চাপ পড়ে না। তো সেই জন্য একদম ভালো করে কিচেনটা আমি ডিপ ক্লিন করে নিচ্ছি। এরপর ভালো করে ঘরগুলো একবার ঝাড় দিয়ে নেবো, মানে বিকেলবেলা যেহেতু, তো একবার তো ঝাড় দিতে লাগেই, সকালবেলায় বোন ঘর মুছে যায়, তারপর একবার বিকেলবেলা ঝাড় দিয়ে দিলে ঘরগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো বেশ ভালোও লাগে। আর এরপরে কিন্তু ফ্রেন্ডস একটুখানি বাইরে যাব, তারপর আবার সন্ধ্যা দেওয়া আছে, মানে একের পর এক কাজ লেগেই থাকে। সংসারের কাজ কোনোদিন শেষ হবে না। সারাটা দিন যখন মনে হয় না হ্যাঁ এবার শেষ হলো, দিয়ে একটু বসি, ঠিক সেই টাইমে আবার নতুন কিছু একটা মনে পড়ে যায়।
আর এটা শুধু আমার সাথে নয়, আমি জানি সবার বাড়িতেই একই অবস্থা, তাই কি না বলো? তো এখন ময়লাগুলো ঝাড় দিয়ে একেবারে বাইরে বার করে রেখে দেবো। সকালবেলা যেহেতু যখন পরিষ্কার টরিষ্কার করতে আসে তখন ওরা বাইরেটাও পরিষ্কার করে দেয়, তা আমি না ওই কুণ্ঠাসা করে রেখে দিই। তোমাদের সাথে শেয়ার করলাম না যে পিআরভিটা কিনতে হবে, তো ওই পিআরভিটা কিনতেই এখন আমি আর বর যাবো, কারণ আমাদের যে প্লাম্বার ভাইয়া সে এসে বললো কি লাগিয়ে দেবো। আমাদের জায়গার জিনিসই আমাদেরকে বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে, কি করব?
জোলোটো, এটা আসছে বেঙ্গল থেকে, লেখা আছে জোলোটো নাকি।
জোলোটো তো এখানে বাংলা, হিন্দি, ইংলিশ তিনটেই আছে, তুমি কি করে বুঝলে কলকাতা থেকে?
বাংলাটাই কেন আছে এখানে? আরো তো কত ল্যাঙ্গুয়েজ আছে।
হ্যাঁ, তো যাই হোক, আমাদের জায়গার জিনিসই ফ্রেন্ডস আমাদেরকে বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। তো আমরা পিআরভি নিতে এসেছিলাম, ঝটপট গিজারটার জন্য লাগাবো, না তো কিচেনে ইউজ করতে পারবো না। সব থেকে বড় কথা আমাদের গিজার ফেটে যাবে। আমাদের মানে অ্যাপার্টমেন্টেই ফ্রেন্ডস 22nd ফ্লোরে না একজনের গিজার ফেটে গেছে, তাই তো বলো? কিছু হয়নি প্রবলেম, বাট এটা মানে জিনিসটাও তো একটা আজব টাইপের না, গিজার ফেটে যাওয়া। যাই হোক, তো আজকে ওই জন্য লাগিয়ে নিচে কি নেবে? এই যে তুমি সকাল থেকে এরকম ফুলটুসি হয়ে ঘুরে বেড়াচ্ছ কেন মা?
এই
এই দুই বোন মামামের মতো নাকি চুল করবে সারাক্ষণ, মামামের মতো নাকি ওরা চুল করবে। তা মামামের চুল যখন যখন খোলা থাকে ওরা অমনিভাবেই ঘুরবে। মাম্মামকে কিন্তু মাম্মামের মাম্মাম ধরে বেঁধে ঝুঁটি বেঁধে দিত ছোটবেলায়, সেটা কি জানো?
তো এটাকে ধরে বেঁধে ঝুঁটি বাঁধবে তো আমার ধরে বেঁধে চুলটা বেরিয়ে যাবে।
ধরে বেঁধে দিদা আমাকে বাঁধতো ঝুঁটি, আর আমি কলা বেনুনি বেঁধে স্কুল যেতাম, সেটা কি জানো?
তো এটাতে কলা বেঁধে কি করে বাঁধি মা?
কলা
বাঁধতে বাঁধতেই তো বড় হবে।
মা মা চলো এবার চুজ করে নাও মা।
কি চুজ করবো?
ডেজার্ট আর ওই ডিনার।
ডিনার
ঠিক আছে, ওদিকে যাও, দিদিভাইয়ের কাছে যাও।
চুজ করা।
This one.
ওকে, তোমার কাছে দুটো চান্স আছে চুজ করার, এটা ফার্স্ট চান্স।
Eat pav bhaji আর ছোলে ভাটুরে at Haldiram.
Haldiram's এটা
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না সেকেন্ডটা?
না, দুটোর মধ্যে একটা অপশন আমি চুজ করতে পারি না।
ভালো আছে। হ্যাঁ, দুটোর মধ্যে এক।
আর দেখি এদিকে।
বাবা, eat Domino's pizza or Domino's centre not at home.
Not at.
ঠিক আছে, তৃতীয়টা দেখি।
তৃতীয়টা চাপ।
Eat chaap at Jain Saab ka malai chaap.
তুমি কোনটা চাও?
দেখো, এ পাও ভাজি ছোলে ভাটুরে বাবু রাত্রে হবে না, হ্যাঁ না, এটা হবে না রাত্রে।
ঠিক আছে।
ডমিনোজ পিজা আমরা কেন খাবো যখন ঘরে পিজা করতে পারি?
ও হ্যাঁ,
এই মেন পার্চির পরে আবার পরের পার্চিও আছে, একটাই আছে কি?
না তিনটে আছে, দুইটা দিলাম।
আচ্ছা, eat ice cream, eat rabri kulfi,
এইটা দেখো, এটা ছেড়ে দাও please.
eat mango shake, এটা পাবে না। Oreo shake, eat ice cream, rabri kulfi পাবে না।
না, এটা আমি পারবো না,
ইট আইসক্রিম হতে পারে বা কুলফি দেখতে হবে, চলো দেখি।
হতে পারে, দেখে নাও।
তাহলে এখন ফাইনাল কি হলো?
ফাইনাল এটাই হলো যে আমরা শ্যামে যাচ্ছি, খাবো চাপ ফাপ, হ্যাঁ না? আর চিম্পুর দেখছি ওখানে কি পাওয়া যায়।
চুল টুল বেঁধে আমিও রেডি ফ্রেন্ডস। একটাখানি গলার মধ্যে স্টোল নিয়ে নিই, তার কারণ হচ্ছে ঠান্ডা লাগছে, বেশ ভালোই ঠান্ডা লাগছে। কি হয়েছে জানো তো ফ্রেন্ডস, আমি না আমার চুলটা না প্রথমে এই পুরো এতটা অবধি ছিল, কোমর অবধি, এখন কোমর অবধিই আছে, বাট আমি যেহেতু ওই লেয়ার কাটটা করেছিলাম তাই জন্য একটুখানি ওই এমনি এমনি ধাপে ধাপে হয়ে গেছে। তো এবার ব্যাপারটা কি হয়েছে না, ওই সালমান ভাইয়া যখনই আমার চুলটা কাটে খুব দ্রুত গতিতে চুলটা বাড়ে, কিন্তু সালমান ভাইয়ার অন্য কেউ যখন ওখানে কাটে না চুলটা দেখবে এক দুটো হাত থাকে যে কাটার পর না চুলটা দূর দূরিয়ে বেড়ে যায়। তো এবার ভাবছি সালমান ভাইয়াকে বলবো, ভাইয়া নিচটা একটু ট্রিম করে দাও, জাস্ট তোমার হাতে ছোঁয়া লেগে যাবে, তাহলে চুলটা আমার বেড়ে যাবে। তো এই হচ্ছে কথা, এটাই ফাইনাল হলো। তোমরা দেখতেই পেলে মেয়েরা প্রচুর অপশন দিয়েছিল বরকে, তো সবশেষে এটাই হলো চাপ খাবো। তো চাপ যখন খাবো আমি আর জ্যানসাবের ওখানে যেতে পারবো না, কারণ প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা হাওয়া, কানে ঠানে হাওয়া লাগবে। তো আমরা এখন শ্যামে যাচ্ছি ফ্রেন্ডস। শ্যাম বেশ ভালো, লাস্ট যে আমরা বার্থডে পার্টি সেলিব্রেট করেছিলাম শ্যামেই করেছিলাম। তো ওখানকার ফ্রায়েড রাইস, ওখানকার চাপ ঠাপ সবই ভালোই লেগেছিলো। তাই এখন আমরা চারজন গিয়ে ওখানে ডিনারটা সেরে আসি আজকে, ঠিক আছে? তো চলো যাই তাহলে। যে তোমাদেরকে খালি দেখাই ফ্রেন্ডস কত সুন্দরভাবে পাপোশগুলো পরিষ্কার হয়েছে, খালি দেখো। এটা যেহেতু ইয়েলো তো ময়লাটা না খুব ভালো বোঝা যাচ্ছিল, ভীষণ ভালোভাবে পরিষ্কার হয়েছে। এই যে দেখো, আইএফবির ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন, মানে যেটাই হোক না কেন আইএফবি বেশ ভালো, নাম শুনেছিলাম বাট এখন ব্যবহার করছি। যেটা ভালো সেটা তো অবশ্যই বলতে হবে ভালো। তো সত্যি খুবই ভালো, কেনার পর এতটাই মানে আর কি ভালো লেগেছে আমার। এতদিন ধরে ওয়াশিং মেশিন ব্যবহার করছি কিন্তু এই প্রথমবার এত ভালো যে কি করছে মাম্মাম, কি করছো মা? বাইরে ডিনার করব বলে এসে তো গেছি, কিন্তু আজকে রবিবার বলে ভীষণ ভিড়। মানে সানডেতে মোস্টলি সবাই বাইরেই খেতে আসে ফ্রেন্ডস। তো আমরা যেরকম এসেছি তো এখানে খানিকক্ষণ অপেক্ষা আমাদেরকে করতে হলো। তবে এনাদের ব্যবস্থা কিন্তু বেশ ভালো, মানে যারা যারা যেমন যেমন অপেক্ষা করছে তাদেরকে সেরকমভাবেই সিট দিচ্ছে, এরকম নয় যে কেউ পরে এসে আগে বসে যাচ্ছে। তো খানিকক্ষণ দাঁড়াবার পরে আমরা জায়গা পেয়ে গেছি। এবার মেনুটা ডিসাইড করে অর্ডারটা করে দেবো। আজকে খাবো কি একরকম মাইন্ডসেট করেই এসেছি, কারণ আগের দিন বার্থডে পার্টিতে যখন এসেছিলাম কিছু কিছু খাবার আমাদের ভালো লেগেছিলো, তো সেরকমই আজকে অর্ডার করব।
আসলে মেয়েরা জেদ করছিল বলে এসেছি, সেটা তো ঠিক কথা ফ্রেন্ডস, মাঝে মাঝে না এই ঠান্ডার মধ্যে নিজের হাতে রান্না করে খেতেও ভালো লাগছে না। আজকে অর্ডার করেছি তন্দুরি মালাই চাপ আর তার সাথে তন্দুরি পনির টিক্কা। তো এগুলো খেয়ে পরেই আমাদের পেটটা একেবারে ভরে গিয়েছিল। এরপর বর অনেক কিছুই করেছিল অর্ডার, কিন্তু সেগুলো মোটামুটি ক্যান্সেলই করেছিলাম। মাঝে মাঝে মনে হচ্ছে কেউ রান্না করে মুখের সামনে এনে দিক, আরামসে বসে খাই। আসলে এতটাই ঠান্ডা পড়েছে। আর এদিকে অনেক কিছু ক্যান্সেল করলেও চাউমিনটা কিন্তু ক্যান্সেল করা যাবে না। আজকের চাউমিনটা জানি না কি কারণে ভীষণভাবে ঝাল করেছিল, তা খেতে অসুবিধা হলেও মেয়েরা কিন্তু ছাড়েনি, বেশ ভালোই খেয়েছে। তারপর ছিল আমার পছন্দের, হ্যাঁ আমারই পছন্দের বলবো, ফ্রাইড রাইস, যেটা কিনা খাবো বলে আগের থেকেই ভেবে রেখেছিলাম। ফ্রাইড রাইস আর পানির টিক্কা, তো এটা দিয়েই খাবারটা শেষ করেছি ফ্রেন্ডস। তো দেখো এখানে আমি না ভীষণ সুন্দর মানে তৃপ্তি করে খাচ্ছি বলে বর আবার ভিডিও বানাচ্ছে। তো সত্যি আগের দিন ফ্রাইড রাইসটা বেশ ভালো লেগেছিলো, তবে পেটে জায়গা ছিল না, তাই আজকে মন ভরে খেলাম। মাঝে মাঝে এক আধ দিন অন্য কোথাও খেতে বা অন্য কারোর হাতের খাবার খেতে বেশ ভালো লাগে, তাই কি না বলো? তা চলো লাস্টে এই মৌরিটার জন্য সবাই অপেক্ষা করে থাকি, মৌরি আর মিশ্রি, পুরো খাবারটা খাই যেন এটাই খাওয়ার জন্য, মানে বিলটা করবো পেমেন্ট আর তখন এটা খাবো। তা ছোটো মেয়ে আবার একটুখানি নিজে খায়, আবার হাতেও রাখে, তো ওটা কিন্তু আমার ভালোই হয়, পরে আমিই ওটা পেয়ে যাই। তা চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানে এন্ড করছি, ভালো লাগলে সাপোর্ট করো।